গিয়েছিল যেতে যেতে অ্যাক্সিডেন্ট, আবার আচ্ছা, আমরা ট্রেনিংটা শুরু করেছিলাম কালকে। আমাদের আমাদের সহকারী সভাপতি সাহেব আসতে থাকতে পারেননি, আমি ফোন করেছিলাম, তো উনি বলেছিলেন শুরু করে দিন, তো উনি অবশ্যই একদিন আসবেন তার কথা দিয়েছিলেন। উনি আজকে আমার সঙ্গে উপস্থিত আছেন। উপস্থিত হয়েছেন আমাদের জেলার ট্রেনিং সুপারিনটেন্ডেন্ট এফএফডি এর দেবাশিস হালদার মহাশয় আমাদের উপস্থিত আছেন, আমাদের কর্মাধ্যক্ষ কালকে উনি ছিলেন সুনীল ধারা মহাশয়, আমার তিনবারের কর্মাধ্যক্ষ, এই কথাটা বারবারই বলতে হয় আমার। তো আমি আমাদের বিনোদবাবুকে হ্যাঁ অল্প হ্যাঁ ক্লোজিং এ তাহলে তাহলে ক্লোজিং এ তাহলে উনি থাকবেন। আমি খান সাহেবকে একবার বলবো কালকে থাকার জন্য, কারণ ওনাদের সার্টিফিকেট গুলো দেওয়া হবে কালকে। আপনাদের নোটে বলুন, শেষ দিনও এলে আমরা কনসিডার করে নেবো, এছাড়া উপায় নেই।
আর ওদের এদের সবার অ্যাকাউন্ট নাম্বারটা তো রিপোর্টের মধ্যেই আছে।
হ্যাঁ, এটা তো সবাই দিয়ে দিয়েছে আমাদের, ঠিক আছে। এবার ব্যাপার হচ্ছে যেটা আমি সভাপতি সাহেবকে এটা বলবো যে আপনাদের আবার অনুরোধ মানে বলে দেওয়ার জন্য যে আমাদের কি হয়, এই টাকাটা দেওয়ার পরে বা আগে এনারা যে মাছ ছেড়েছে পুকুরে, ঠিক আছে, তার ডকুমেন্ট হিসাবে ছবি লাগে এবং আমি একটা বাংলায় ফরম্যাট করে দিই যে এখানে তো নর্মালি যার থেকে মাছ কিনছে বিল আপনি ঠিক আছে না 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 কপি একটা দেখুন, এর আগে আমার সঙ্গে আমাদের আগের আগের।
কপি লাগবে না, এমনি মোবাইলে দেখানো? সাত মানে হচ্ছে না অ্যাসিড না ক্ষার, মানে নুন জল ধরে রাখুন বা কলের জল। যত পিএইচ সাত থেকে ছয়, ছয় থেকে পাঁচ, পাঁচ থেকে চার যত হবে মানে অ্যাসিডের পরিমাণ বাড়ছে, তত অ্যাসিড। আর পিএইচ যখন উপরে উঠছে আট নয় দশ, তত ভাববেন যে ক্ষার হচ্ছে। ক্ষার, ক্ষার মানে ওই চুন, যেরকম চুন জাতীয় চুনটাকে ক্ষার বলে, ঠিক আছে, চুন কিংবা ডিটারজেন্ট, তত ক্ষারীয় হচ্ছে, তত স্ট্রং ক্ষারীয় হচ্ছে। যেরকম লেবু আর হয় অ্যাসিড, পিএইচ কম মানেই হচ্ছে অ্যাসিড। অ্যাসিডে কিন্তু পুরো সিস্টেমটাকে খরচ। যেরকম একটা সাধারণ উদাহরণ দিই আপনাকে, যদি আপনার অম্বল হয়েছে, গলা বুক জ্বলছে, ঠিক আছে, এবার আমি এখানে ট্রেনিং করতে এসেছি, দেখলাম প্রায় সর্ষের খোল, বাদাম খোল যা খুশি খাওয়ার ও কিন্তু খাবে না। তা আপনি তো ভাববেন যে আমি কামাই কেন করবো, ওকে তাড়াতাড়ি ট্রেনিংটাকে বড় করতে হবে, ভালো ভালো খাবার দিচ্ছি, পয়সা খরচা করে, আর ওর অম্বল সারানি নিয়ে কি হচ্ছে, একদিন ওর হাসপাতাল করতে করতে মুখ তুলে ওই যেভাবে মাছগুলো পটল হয়ে যায়, তো সংখ্যা বেড়ে যাবে। ওদের সংখ্যা বেড়ে গেলে কি হবে, স্বাভাবিকভাবে পিএইচ কম মানে অ্যাসিড, আমি খেতে পাচ্ছি না, গ্যাস হয়েছে, পিএইচ কম মানে গ্যাসটা বাড়ছে বেশি, তার সঙ্গে কি হচ্ছে আমার শরীর দুর্বল, তার সঙ্গে হচ্ছে রোগ জীবাণুগুলো ওরা শক্তিশালী হয়েছে, এবার আমাকে অ্যাটাক করবে, আমার রোগ হবে, তাই তো? তাহলে পিএইচ কম হলে কিন্তু সব শেষ, আপনার আর্থিক ক্ষতি, টোটালটাই আর্থিক, মাছও ফলবে না, টাকাও খরচা হবে, আপনি লসে চলে যাবেন, ঘটি বাটি।
কম হবে, মাছের হুম। কান আকাশে হয়ে যাবে।
তাহলে একটা জিনিস আপনাকে সব সময় যারা চাষ করেন একটা ক্যারেক্টার মাছের, সেটা কিন্তু আপনাকে সব সময় নজরে রাখতে হবে যে জলের পিএইচ আমি কোনো মতে কিন্তু অ্যাসিড হতে দেবো।
হ্যাঁ, তাই রক্ত থাকবে তাই।
মাছ চাষ করতে হলে এই প্রিন্সিপালটা আপনাকে চলতে হবে। তাহলে কি করে বুঝবো কখন মাপবো? স্বাভাবিক কোশ্চেন, স্যার কখন মাপবো?
ভোরবেলা
দুপুর দুটোয়,
সব সন্ধ্যাবেলা
রাত্রেবেলায়, ভোরবেলায়, কখন মাপবো? আমি বলবো ভোরবেলায়। এবার বলবেন স্যার ভোরবেলাতে কেন মাপবো?
সব সন্ধ্যে আলো থাকবে।
এটা জেনে রাখুন যে দিবারাত্রে পিএইচ কিন্তু ওঠানামা করে, ওঠানামা করে, কমে যায় আবার বেড়ে যায়। এবার যদি যখন সব থেকে দিনের দিনের রাত্রে সব থেকে যখন কম, তখন যদি ওটাকে আমি সাতের উপরে রাখতে পারি, তাহলে তো অ্যাসিড থাকলো না, সারা দিনে তো আর অ্যাসিড হওয়ার কোনো চান্স নেই, সব থেকে যখন কম। কিভাবে দেখুন, দিনের বেলা কি বললাম, কার্বন ডাই অক্সাইড বাড়ছে, বললাম তো কার্বন ডাই অক্সাইডটাকে নিয়ে নিচ্ছে, একদম কি হলো সব থেকে কম কখন থাকছে? সন্ধ্যেবেলা। এবার সন্ধ্যেবেলায় সালোক সংশ্লেষ স্টপ, মানে সূর্য নেই, মানে গাছ রান্না করা বন্ধ করে দিচ্ছে, তাহলে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড তো আর কোনো ইউজ হচ্ছে না। এবার শুধু শ্বাস প্রশ্বাসের জন্য প্রাণীকুল এবং উদ্ভিদ ওই জলের মধ্যে শুধু কার্বন ডাই অক্সাইড দিচ্ছে, তাহলে কি হচ্ছে অ্যাসিডটা বাড়ছে তো। রাত্রবেলায় বাড়তে শুরু করলো, ভোরবেলায় কি হবে সব থেকে বেশি অ্যাসিড হবে যখন সূর্য ওঠার আগে পর্যন্ত।
বলবি যারা আমি খুব বলবি যারা যারা বসে দেখতে
তাহলে ভোরবেলায় যদি সব থেকে বেশি অ্যাসিড হতো ধরুন সাত, সাতের থেকে এক কম, তাহলে সারা দিনে তো আর নামার কোনো চান্স নেই, কেন সূর্য উঠলে তো আবার ইয়ে হয়ে যাবে। তাহলে কি হচ্ছে এই উপরে নিয়ে রাখতে পারেন, তাহলে সারাদিনে আপনার নিশ্চিন্তে থাকুন, আর কিন্তু অ্যাসিড হবে না। তাহলে আমাকে ভোরবেলায় মাপতে হবে, বোঝা গেল? এবার ঠিক উল্টোটা ভাবুন, অক্সিজেন সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কি হচ্ছে, কার্বন ডাই অক্সাইড দিচ্ছে, অক্সিজেন ছাড়ছে। তাহলে যেই সালোক সংশ্লেষ প্রক্রিয়া শুরু হলো, মানে সূর্য উঠলো, গাছ রান্না করা শুরু করলো, অক্সিজেন দিতে থাকলো, তাহলে জলে অক্সিজেন বাড়বে।
বাড়তে থাকবে, বাড়তে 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 সন্ধ্যাবেলায় সব থেকে অক্সিজেন বেশি থাকবে, মানে সূর্য ওঠার আগে, তাই তো সব থেকে বেশি তাহলে অক্সিজেন থাকবে। এবার সালোক সংশ্লেষ বন্ধ, তার মানে হচ্ছে অক্সিজেন জলে এবার কি হবে, সব অক্সিজেনের অভাবে মাছ ভোরবেলায় এই কারণেই ভাসে যে অক্সিজেন ভোরবেলায় সব থেকে কম হয়। তো ওই টাইমটায় যদি আপনি নির্দিষ্ট পরিমাণ চার থেকে পাঁচ এমজি পার লিটার, মানে এক লিটারে পাঁচ মিলিগ্রাম, চার থেকে পাঁচ মিলিগ্রাম যদি রেখে দিতে পারেন, আপনার কিন্তু সারাদিনে আর কোনোদিন অক্সিজেনের অভাব হবে না। বোঝা গেল? তাহলে যদি পাম্পটা আমি চালাই ভোরবেলাটাই চালাবো, ভোরের লেট নাইটেই চালাবো। মোটামুটি আপনি যখন চাষ শুরু করছেন, পুকুর রেডি করছেন, পঁচিশ থেকে তিরিশ কেজি পার বিঘা দেবেন প্রথম।